বাস্তবে কাকে বিয়ে করছে অনুরাগের ছোঁয়ার দীপা, জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। স্কুল পাশ করার পরেই অভিনয়ে আসার ইচ্ছে ছিল তার, কিন্তু তার আগেই চলে আসে সিরিয়ালের সুযোগ। নায়িকা নয়, তবে নায়কের বোনের চরিত্রে প্রথমে সুযোগ। সেই সময় করোনা মহামারী, তাই মথুরাপুর থেকে কলকাতা যাতায়াত সম্ভব নয়। প্রথম দিন গাড়ি ভাড়া করে এলেও পরবর্তীকালে শিয়ালদা স্টেশনেই রাত কাটিয়েছেন। শিয়ালদা স্টেশনে বসে থাকতেন অভিনেত্রী আর তার বাবা। পরের দিন আবার শুটিং ফ্লোরে। তবে কিছুদিন এইভাবে কাটার পর অভিনেত্রী বুঝতে পারেন এইভাবে সম্ভব নয়, কারণ গোটা ফ্লোর তার জন্য অপেক্ষা করে থাকে। যাতায়াত করাটা বড্ড কঠিন হয়ে পড়েছে। আর সেদিন থেকেই কলকাতায় থাকার সিদ্ধান্ত নেন। বর্তমানে বাংলা ইন্ডাস্ট্রির সফল অভিনেত্রী হলেন অভিনেত্রী Swastika Ghosh. অনুরাগের ছোঁয়ার দীপার অভিনয় দেখে মুগ্ধ সকলেই। কিন্তু জানেন কি বর্তমানে কাকে বিয়ে করছে এই অভিনেত্রী? অভিনেত্রী নাকি মন দিয়েছে অনুরাগের ছোঁয়ার নায়ক অভিনেতা Dibyojyoti দত্তকে। মাঝে তাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়েছিল, কিন্তু সূত্রের খবর আবারও তাদের মধ্যে বনিবনা হয়ে গেছে। মাঝে উর্মিকে নিয়ে একটা খবর রটেছিল সূর্যর সাথে নাকি প্রেম করছে উর্মি, কিন্তু বর্তমানে আবার দীপার সাথে ভালো সম্পর্ক সূর্যর। তো বন্ধুরা, এটা যদি সত্যি হয় কেমন হবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।